বাজার থেকে এখন পটল নিয়ে আসলে মনে হয় যে শুধু এইভাবেই রান্না করি। যাই হোক, পটলের এই ডিফারেন্ট রেসিপিটি লাইফে একবার হলেও ট্রাই করা উচিত, এতটা মজা হয় এটা খেতে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমার মেন উপকরণ লাগছে পটল। তো এখানের মধ্যে আমি প্রায় 8-10টার মতো পটলকে মাঝখান দিয়ে এইভাবে কেটে নিয়েছি। একটা পটলকে আমি 4 পিস করে কেটে নিয়েছি। তো এখন এটাকে আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব 4 কাপ পরিমাণে পানি। পানি দিয়ে এখন পটলটাকে ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। পটলটাকে আমি একদম ভালো মতো সিদ্ধ করে নিয়েছি, পানিটা একদম শুকিয়ে নিয়েছি। তো পানি শুকিয়ে নেওয়ার পর পটলটা কিন্তু অনেকটা পানি ভিতরে ঢুকে গিয়েছে। তো এটাকে আমি চিপে বের করে নিব। তো এটাকে একপাশে সরিয়ে এখন আমি চুলা একটা প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে ওইখানের মধ্যে দিয়ে দিচ্ছি এক পিস মাছ। এটা হচ্ছে রুই মাছের লেজের অংশ। তো লেজের অংশের ভিতরে কিন্তু অনেকটা কাটা থাকে, তো তার জন্য আমি এই অংশটা দিয়ে ভর্তাটা বানিয়ে নিব। লেজটাকে কিন্তু একদম পোড়া পোড়া করে ভালো মতো ভেজে নিব, তাহলেই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এটার মধ্যে কিন্তু আমি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে মাখিয়ে তারপরেই ভেজে নিয়েছি। তো ভালো মতো ভেজে তারপরে এটাকে আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। এখন ওই একই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানের মধ্যে আমি 1/3 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে এখন হালকা একটু ভেজে নিব। তো পেঁয়াজের সাথে আমি এখানের মধ্যে অল্প কয়েকটা গোটা রসুন দিয়ে দিচ্ছি। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব সামান্য কয়েকটা কাঁচামরিচ। এখানের মধ্যে আমি 5-6টার মতো কাঁচামরিচ দিয়েছি। তো এখন এগুলোকে একটু হালকা বাদামি রং করে ভেজে তারপর আমি ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে ফেলছি। তো এখানের মধ্যে আমার মাছ আর পেঁয়াজের মিক্সারটা রয়েছে। তো আমি এখানের মধ্যে মাছ থেকে কাঁটাটাকে বেছে নিচ্ছি। লেজের অংশের ভিতরে আসলে বড় বড় কাঁটাগুলোই বেছে নিব, ছোটগুলো কিন্তু ব্লেন্ডার যখন এগুলোকে আমি ব্লেন্ড করব তখনই এগুলো পিষে যাবে একদম। তো মাছটাকে ভালো মতো বেছে নিব আর মাঝখানে যে বড় কাঁটাটা ছিল ওইটাকে আমি ফেলে দিব। তো আমার মাছগুলো কিন্তু একদমই বাছা শেষ। এখন আমি এখানের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ব্লেন্ডারের জাগ। তো প্রথমে এখানের মধ্যে দিয়ে দিব পটলগুলি। এই পটলগুলোকে কিন্তু আগে থেকে সিদ্ধ করে নেওয়া ছিল। তো পটলগুলি দেওয়ার পর আমি এখানের মধ্যে মাছ আর পেঁয়াজের মিক্সারগুলো দিয়ে দিচ্ছি। এইটার সাথে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি ভালো মতো ব্লেন্ড করে নিব। তো এটাকে ভালো মতো ব্লেন্ড করে আমার কিন্তু একটা পেস্টের মতো তৈরি করা শেষ। তো এখন এটাকে আমি ভেজে নিব। ভাজার জন্য প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল, সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর সাথে আমি 1 চা চামচ পরিমাণে সরিষার তেলও অ্যাড করেছি। এখন দিয়ে দিব 2টার মতো শুকনো মরিচ। আপনারা চাইলে ঝালটা একটু বাড়িয়েও দিতে পারেন। এখন দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। হালকা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি আগে থেকে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পুরো পেস্টটা দিয়ে তারপর এটাকে আমি ভালো মতো মিশিয়ে নিব পেঁয়াজটার সাথে।
এটাকে ভালো মতো মিশিয়ে আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া আর 1 চা চামচ পরিমাণে আদা বাটা। এই দুইটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে 2 থেকে 3 মিনিট ভালো মতো ভেজে নিব। তো সাথে এখানের মধ্যে আমি অ্যাড করছি 1/4 কাপ পরিমাণে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা লাস্টে অ্যাড করলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তো তারপর এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন, দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় ছিল আর খেতেও কিন্তু অনেক ভালো ছিল। আপনারাও চাইলে কিন্তু বাসায় এটা ট্রাই করতে পারেন। আপনারা চাইলে কিন্তু এই ভর্তাটাকে খুদের ভাত, গরম ভাত বা খিচুড়ির সাথেও খেতে পারেন। আমি কিন্তু এটাকে গরম ভাতের সাথে ট্রাই করেছি, এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো ছিল। তো গাইস, আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।